গতবারে জিয়ার উদ্দিন মোল্লা সাহেব গেরুয়া খুলিয়েছিলেন সবুজ কাপড় পরিয়েছিলেন কেমন আছেন মোল্লা সাহেব চিরদিন কাহার নাই সমান

सार्वजनिक भयो भयो भयो

আজকে শুভ পঞ্চমী সনাতন ধর্মের দুর্গা দুর্গাপূজার আজকে শ্রী শ্রী পঞ্চমী আমি সমস্ত সন্দেশকালী সহ আমার বাংলার আপামর জনগণকে শুভেচ্ছা জ্ঞাপন করি প্রথমেই বলি হরিয়ানাতে গেরুয়া ঝড় খবর পেয়ে গেছেন নিশ্চয় বাংলাতে হবে তো হবে তো আমাদের সন্ত সমাজ অনেক আজকের কাজ ফেলে তারা এসেছেন কেন এসেছেন গতবারে জিয়ার উদ্দিন মোল্লা সাহেব গেরুয়া কাপড় খুলিয়েছিলেন সবুজ কাপড় পরিয়েছিলেন কেমন আছেন মুল্ল সাহেব কাহার সমান এক বছর পরে গেরুয়া লাগিয়েছি হিন্দুর বাচ্চা হিন্দুর বাচ্চা মনে যায় আমরা কারোর ধর্মে হস্তক্ষেপ করি না সনাতন আমরা নিজের ধর্ম মানিয়ে অপর ধর্মকে শ্রদ্ধা করি ইয়ার উদ্দিন মোল্লা আপনার কোন অধিকার নেই আমার ধর্মে হস্তক্ষেপ করার আমরা স্বামীজির শিষ্য স্বামীজি বলে গেছেন নিজ ধর্মের প্রতি আস্থা রাখো অপর ধর্মকে শ্রদ্ধা করো এই নীতিতে চলুন আরজি করার কথা মনে আছে বিচার চাইত ওপারে ওপারে দশ বছরের বাচ্চা মেয়েকে কি করেছে এপারে খবর রেখেছেন তো ফাঁসি চাই ফাঁসি চাই আমার মাটি দর্শকদের করব শেষ তো আমার মাটি আমার দেশ আমার মাটি আমার দেশ আমার মাটি আমার দেশ মা দিদি বোন মেয়ে কারোর সুরক্ষা নেই বাংলায় মা দুর্গা দেবী তুমি অভয়া শক্তি হয় আমাদের শক্তি দাও আমরা এদের শেষ করব আমরা এদের শেষ করব আমরা এদের শেষ করব সবাই ভালো থাকবেন মায়েদের হাতে কিছু নতুন বস্ত্র অর্ঘ হিসেবে তুলে দেবো দান নয় অনুদান নয় সবাই নিয়ে অষ্টমীর দিন স্নান করে শুদ্ধ কাপড় পরে মায়ের কাছে নিজের পরিবারের যেমন প্রার্থনা করবেন প্রার্থনা করবেন আরজি করে ডাক্তার বোনের জন্য জয়নগরের কুলতরির ওই বাচ্চা মেয়েটার জন্য আর বলবেন মা আমরা কেউ ভারত পিতা বলি না ভারত মাতা বলি আমরা যাতে নারীর সম্মান মা দিদি বোন স্ত্রী কন্যার সম্মান রক্ষা করতে পারে এই শক্তি মা যাতে আমাদের দেন সবাই খুব ভালো থাকবেন শেষে একটা কথাই বলবো বা আপনারা ভাগ হবেন না সনাতনীরা ভাগ হবেন না যে শিখিয়েছেন ইউপিল লোককে ভারতীয় বলতে সনাতনী বলতে পাতে ভাগাভাগি করবেন না আমরা সবাই সনাতনী আমাদের পরিচয় আমরা ভারতীয় আমরা থাকি এই পরিচয় রাখবেন ভাগ হবেন না জন্মাষ্টমীর দিন যোগীজি বলেছেন বৃন্দাবনে এই কথাটা মাথায় রাখবেন আজকে হরিয়ানাতে আমরা বাটি তাই আমাদের কাটতে পারেনি বাংলায় আমরা বেঁচে আছি তাই আমাদের কাটে আমরা বাংলাতে বাঁটব না আর আমাদের সনাতন হিন্দু ধর্ম কি সনাতন হিন্দু ধর্ম কি আমি বল মনীষা মিঠু রেখাসহ সহ অর্চনাদি সহ আমার দেবী শক্তিকে প্রণাম জানিয়ে আমার এই ছোট্ট কথা এখানেই শেষ করলাম সবাই ভালো থাকুন ভারত মাতা কি ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেব কি জগৎ জননী মা সারদা মণি কে স্বামী বিবেকানন্দ প্রভু শ্রী চৈতন্য দেব কি স্বামী প্রণবানন্দ মহারাজ কি লোকনাথ ব্রহ্মচারী কি জয় জয় শ্রী রাম দুর্গা মাই কি दुर्गा माई की दुर्गा माई की दुर्गा माई की दुर्गा माई की छोटो सनातन धर्मों की गीता नाथ की तुलसी माता की तुलसी माता की गीता माँ की जय श्री राम सवाई मिले बोलो कृष्ण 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 हरे रामा। হরে রাম হরে রাম সবাই ভালো থাকবে আমাদের এখানকার মাতৃশক্তির এই পুজো করছে তার কমিটি থেকে মারা একটু ওনাকে একটু সম্বন্ধ সুশীলা মণ্ডল সনকা সাং সুশীলা মন্ডল আর সোনকা